সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত পাকিস্তান জন্মের পর থেকেই দেশ দুটির মধ্যে বৈরিতা বিরাজ করছে, যার খবর দুনিয়ার মানুষই জানে। বিশেষ করে কাশ্মীরকে ঘিরে দুই দেশের মধ্যে বেশ কয়েকবার যুদ্ধ হয়েছে। এবার আবারও মুখোমুখি ভারত পাকিস্তান। যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে এই প্রতিবেশী দেশ দুটির মধ্যে। প্রশ্ন হচ্ছে, কেন দেশ দুটির মধ্যে যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে? ভারত কি পাকিস্তানে আক্রমণ করবে? এ বিষয়ে পাকিস্তান কি বলছে? এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান। 1947 সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীন হয়। একই সময়ে সৃষ্টি করা হয় পাকিস্তান নামক রাষ্ট্রটির। স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর 1947-48 সালে প্রথমবার ভারত পাকিস্তান যুদ্ধ সংঘটিত হয়। একে কাশ্মীর যুদ্ধ বলা হয়ে থাকে। তখন জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়েছিল। সে সময় জম্মু ও কাশ্মীর রাজ্যকে ভারত ও পাকিস্তানের মধ্যে বিভক্ত করে। সেই থেকে চলছে দেশ দুটির মধ্যে বৈরিতা। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়ে থাকে। বর্তমান বিশ্বে যতগুলো সংঘাতপূর্ণ অঞ্চল রয়েছে তার মধ্যে কাশ্মীর অন্যতম। শুধু সৌন্দর্যের কারণে নয়, ভৌগোলিক কারণেও কাশ্মীর ভারত, পাকিস্তান ও চীনের কাছে খুব গুরুত্বপূর্ণ। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে তিন তিনবার যুদ্ধ সংঘটিত হয়েছে। বর্তমানে পারমাণবিক শক্তিধর তিনটি দেশই কাশ্মীরের বিভিন্ন অংশ শাসন করছে। ভারত শাসন করছে জম্মু কাশ্মীর উপত্যকা, লাদাখ ও সিয়াচেন হিমবাহ। পাকিস্তানের অধীনে রয়েছে আজাদ কাশ্মীর ও গিলগিট বালিস্তান, আর চীন শাসন করছে ডেমচক জেলা, শাকসগাম উপত্যকা ও আকসাই অঞ্চল। সে হিসেবে ভারতের দখলে 43%, পাকিস্তান 37% এবং চীনের দখলে রয়েছে 20% এলাকা। কিন্তু তারপরও এই অঞ্চল জুড়ে অস্থিরতা কমেনি, বরং বেড়েই চলেছে। সম্প্রতি এক বক্তব্যে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির বলেছিলেন, বিশ্বের কোনো শক্তি কাশ্মীরকে পাকিস্তান থেকে আলাদা করতে পারবে না। কাশ্মীরের জন্য 10টি যুদ্ধ হলেও করবেন। একদিন পুরো কাশ্মীরই পাকিস্তানের হবে। এরপর থেকেই কাশ্মীর যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এক বীভৎস পরিস্থিতি তৈরি হয়ে যায় গোটা কাশ্মীর এলাকাতে।
ভারত অধ্যুষিত কাশ্মীরের পাহাড় ঘেরা উপত্যকা পেহেলগাম দীর্ঘদিন ধরেই এটি পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। মিনি সুইজারল্যান্ড খ্যাত এ এলাকা সম্প্রতি আরও জনপ্রিয়তা পেয়েছে, কারণ ভারত সরকার দাবি করেছিল এই অঞ্চলের সহিংসতা কমে এসেছে। এর মধ্যে ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এতে কমপক্ষে ২৬ জন নিধন হন এবং বেশ কয়েকজন আহত হন। মূলত পর্যটকদের লক্ষ্য করেই এই হামলা চালায় সন্ত্রাসীরা, যা ২ দশকের মধ্যে দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হামলা। এই হামলার জন্য পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্যকে দায়ী করছেন অনেকেই। ভারতকে নিশানায় রেখে কাশ্মীরের বিষয়ে পাকিস্তানি সেনাপ্রধানের বক্তব্যকে ঘিরে ভারতেও বিতর্ক দেখা দিয়েছিল। সাম্প্রতিক ঘটনায় সে বিতর্ক আবারও উস্কে উঠেছে। এদিকে পেহেলগামে হামলার খবর প্রকাশ্যে আসার পর থেকে পাকিস্তানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। তবে ভারতের নিরাপত্তা সংস্থা ও কর্মকর্তারা পাকিস্তানের এই বক্তব্যকে আস্থায় রাখতে পারছে না বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশ্মীরের পর্যটকদের ওপর ভয়াবহ হামলার ঘটনার পর সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন। দিল্লি বিমানবন্দরে পৌঁছানোর পর তিনি কাশ্মীরের পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকও করেছেন। জম্মু কাশ্মীরের পহেলগামে হামলার ঘটনায় কাউকে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইসলামাবাদের বিরুদ্ধে ৫ ধরনের বড় রকমের পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। এর মধ্যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হয়েছে, যা পাকিস্তানের জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। অনির্দিষ্টকালের জন্য আটারি ওয়াঘা চেকপোস্ট বন্ধ করে দিয়েছে ভারত। পাকিস্তানের ভিসা বাতিল করে দেশ ছেড়ে চলে যেতে ৪৮ ঘন্টা সময় বেঁধে দিয়েছে ভারত সরকার। পাক প্রতিরক্ষা কর্মকর্তাদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ সহ ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ জনে করার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। ১৯৯৯ সালের মে জুলাই মাসে কাশ্মীরের কার্গিল জেলায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়, যা কার্গিল যুদ্ধ নামে পরিচিত। সবশেষ ২০১৯ সালের ১৪ ফেব্রুয়ারি থেকে আবার শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ, যা পুলওয়ামা সংকট নামে পরিচিত। কাশ্মীরের পুলওয়ামা উপত্যকায় পাকিস্তানি সন্ত্রাসীদের হামলায় একসঙ্গে ৪০ জন ভারতীয় সেনা নিহত হন, যার ফলে ভারতও পাল্টা হামলা চালায়, যেটি পুলওয়ামা সংকট নামে পরিচিতি পেয়েছে।
কাশ্মীরকে ঘিরে আবারও সংঘাতের ছায়া ঘনাচ্ছে। দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনার পারদ বাড়তে থাকায় দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নিয়ে নতুন করে আশঙ্কা দেখা দিয়েছে। শান্তি আলোচনার পথ রুদ্ধ হয়ে গেলে পরিস্থিতি যুদ্ধের দিকেও মোড় নিতে পারে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। সাম্প্রতিক হামলা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি দীর্ঘদিন ধরে জমে থাকা এক বিস্ফোরক দ্বন্দ্বের বহিঃপ্রকাশ, যার পেছনে আছে ইতিহাস, ভূ রাজনীতি এবং দুই দেশের জাতীয়তাবাদী আবেগ, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। এদিকে এরই মধ্যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কাশ্মীর হামলার জবাবে পাল্টা কড়া এবং স্পষ্ট জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। শুধু হামলাকারীদের নয়, এজন্য এ জঘন্য কাজের নেপথ্যের হোতাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মোদিও অঙ্গীকার করেছেন এই হামলার জবাব দেয়ার। বর্তমানে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে বেশ উত্তেজনা বিরাজ করছে। এভাবে চলতে থাকলে হয়তো কিছু সময়ের মধ্যেই কাশ্মীর সীমান্তে সেনা সংখ্যা বাড়ানো হতে পারে। এর মাধ্যমে নতুন করে যুদ্ধাঙ্গ পরিস্থিতি তৈরি হতে পারে। বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে কাশ্মীরকে ঘিরে নতুনভাবে মুখোমুখি অবস্থানে রয়েছে ভারত পাকিস্তান। কেউ কাউকে ছাড় দিতে নারাজ। বিশেষ করে ভারত তো এই ঘটনার কঠোর বার্তাই দিয়ে রেখেছে। মোটা দাগে বলতে গেলে কাশ্মীরে বর্তমানে এক যুদ্ধাঙ্গ পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই নৃশংস হামলার জবাবে ভারত সরকারের প্রতিক্রিয়ায় পাকিস্তানের বিরুদ্ধে কোনো না কোনো ধরনের পাল্টা ব্যবস্থা থাকতে পারে। যদি দুই দেশ পাল্টাপাল্টি অবস্থান নেয়, তাহলে কাশ্মীর আরও বেশি উত্তপ্ত হয়ে উঠবে। অনেকেই বলছেন কাশ্মীর এক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। একদিকে কাশ্মীরে শোকের ছায়া বিরাজ করছে, অন্যদিকে জঘন্যতম হামলার প্রতিবাদ জানাতে দুই দেশের মধ্যে ফের যুদ্ধ বেঁধে যেতে পারে। ভারত যে পথে বেছে নিক এবং পাকিস্তান যে জবাবই দিক, প্রত্যেকটি পদক্ষেপেই বিপদের সম্ভাবনা প্রবল। দুই দেশের মধ্যে উত্তেজনা তীব্রতা বাড়ার ঝুঁকি তৈরি হয়েছে, আর তার সঙ্গে কাশ্মীরের ভঙ্গুর শান্তির স্বপ্ন নাগালের আরও বাইরে চলে যাচ্ছে। এদিকে ভারতকেও ভাবতে হবে এই হামলা ঠেকাতে কেন তাদের নিরাপত্তা বাহিনী ব্যর্থ হলো, সে বিষয়টি বড় করে সামনে আসছে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
প্রশ্ন আসছে, তাহলে কি ভারত সরকার যুদ্ধের ঘোষণা দেবেন? এমন প্রশ্নে বিশেষজ্ঞরা বলছেন, প্রথম পথ হচ্ছে ভারত সরকার 2021 সালের LOC যুদ্ধবিরতি চুক্তি ভেঙে সীমান্তে গোলাগুলিতে সবুজ সংকেত দিতে পারেন। দ্বিতীয় পথ, ফের 2019 সালের মতো বিমান হামলা, এমনকি ক্রুজ মিসাইল হামলার পথেও যেতে পারে দিল্লি। এর প্রতিক্রিয়া হিসেবে বড় বড় পাল্টা হামলা আসার আশঙ্কা থেকেই যায়, যেমনটা দেখা গিয়েছিল আগেরবার বিমান হামলার পর। বিশেষজ্ঞদের অবশ্য দাবি, সার্জিক্যাল স্ট্রাইকের মতো সেনা অভিযানের সিদ্ধান্ত নেওয়া নরেন্দ্র মোদী সরকারের পক্ষে বেশ কঠিন, কারণ সেক্ষেত্রে প্রত্যাঘাতের রাস্তা বেছে নিতে পারে ইসলামাবাদ। তখন পরমাণু শক্তিধর পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া ছাড়া অন্য কোনো রাস্তা থাকবে না। আণবিক অস্ত্রের নিরিখে অবশ্য পশ্চিমের প্রতিবেশী দেশটির থেকে অনেকটাই এগিয়ে রয়েছে নয়াদিল্লি। কোনো পথই ঝুঁকিমুক্ত নয়, আর এখন যুক্তরাষ্ট্র নানা ইস্যুতে ব্যস্ত, ফলে তারা হয়তো এই সংকট মোকাবেলায় যথাযথ ভূমিকা নিতে পারবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারত পাকিস্তানের যে কোনো সংকটের সবচেয়ে বড় ঝুঁকি হল উভয় পক্ষই পারমাণবিক শক্তিধর দেশ। এই বাস্তবতার সামরিক কৌশল থেকে শুরু করে রাজনৈতিক হিসাব নিকাশ পর্যন্ত প্রতিটি সিদ্ধান্তকে গভীরভাবে প্রভাবিত করে। তাই উভয় পক্ষকেই অনেক সতর্কতার সাথে পদক্ষেপ নিতে হবে বলেও মনে করছেন বিশ্লেষকরা। আর তা না হলে বড় ধরনের বিপদ তাদের জন্য অপেক্ষা করছে বলেও মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।